আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একসময় ভারত মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে ভারত মানে অভিবাসন মানে ভারতের যারা অবৈধ অভিবাসীরা মার্কিন যুক্তরাষ্ট্রে থাকতো তাদেরকে ডোনাল্ড ট্রাম্প কী করেছিল যে হাত মানে হাতে শিকল মানে হাতে হ্যান্ডকাপ পরিয়ে পায়ে শিকল পরিয়ে তারপরে বিমানে ধরে বিমানে করে দেশে পাঠিয়ে দিয়েছিল। এটা নিয়ে একেবারে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্পের ছবিতে পূজা করা, তার জন্য দোয়া করা, তাকে যাতে ভোট দেয় মানে যারা হিন্দু বা অন্য ধর্মের বা ভারতীয় তারা যাতে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়ে জয়যুক্ত করে এরকম কিন্তু প্রচারণা চালিয়েছিল এবং সেটা আপনারা দেখেছেন। যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গেল যে অবৈধ অভিবাসীদেরকে ধরে ধরে পাঠাবে, তখন ডোনাল্ড ট্রাম্প একটা কাজ মানে করে ফেলে। সেটা হলো যে ভারতের যারা অবৈধ অভিবাসী ওখানে ধরা খেয়েছিল তাদেরকে এই যে হাত মানে হাতে হ্যান্ডকাপ পায়ে শিকড় পরিয়ে বাংলাদেশে মানে ভারতে পাঠিয়ে দিয়েছিল। এটা নিয়ে বাংলাদেশের যারা মানে নিন্দুক, ভারতেরকে সহ্য করতে পারে না, তারা মানে বলিনি এমন কোনো কথা নেই, এরকম একটা পর্যায় নিয়ে দাঁড় করিয়েছিল। এবার গতকালকে ৩১ জন বাঙালিকে হ্যান্ডকাপ শিকল পরিয়ে মানে বিমানে তুলে বাংলাদেশে এসে শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে এসে তারপর খুলে দিয়েছে। এবং ৬০ ঘন্টা, কত ঘন্টা? ৬০ ঘন্টা তাদেরকে এভাবে হ্যান্ডকাপ মানে শিকল দিয়ে বেঁধে তারপরে বাংলাদেশে পাঠানো হয়েছে। এরা নাকি ব্রাজিলে গিয়েছিল, ব্রাজিল হয়ে মেক্সিকো হয়ে তারপরে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকছে। পরবর্তীতে তারা বৈধ হওয়ার জন্য বা ওখানে যে আবেদন করে, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন তাদেরকে এ অবস্থায় দেশে পাঠিয়েছে। মানে এরা ৩০ লাখ ৪০ লাখ টাকা খরচ করে এভাবে অবৈধ পথে সেখানে গিয়েছে, গিয়ে মনে করেন চোর বাটপার মানে এরকম ধরে বাংলাদেশের মুখে চুনকালি লাগিয়ে দিয়েছে। অনেকে ভাবছিল ডক্টর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একের পর এক যে চুক্তিগুলো করেছে, এই চুক্তিগুলো সম্পাদন করার পরে মার্কিন যুক্তরাষ্ট্র একেবারে বাংলাদেশের খুব বন্ধু হয়ে যাবে, বাংলাদেশকে মানে একেবারে মানে এ করে দেবে। ডোনাল্ড ট্রাম্প প্রথম দিকে বুঝে না বুঝে কী করেছে জানি না, প্রথম দিকে যদিও বাংলাদেশকে সমীহ করেছিল, ভারতের সাথে শত্রুতা করে বাংলাদেশকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু দিন শেষে যে দেখা গিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে বাংলাদেশের কোনো চুক্তি, বাংলাদেশের কোনো সুযোগ সুবিধা বা ডোনাল্ড ট্রাম্পের সাথে মানে কাজ করে তারা কোনো বেনিফিট বা লাভ পায়নি এবং ডোনাল্ড ট্রাম্প ঘুরে ফিরে সেই ভারতের কাছেই, ভারতের দ্বারস্থই হয়েছে। কারণ এই এশীয় মহাদেশে আপনার ইন্দো প্যাসিফিক অঞ্চলে যদি ডোনাল্ড ট্রাম্পের মোড়লগিরি ধরে রাখতে হয় তাহলে ভারতকে ধরে রাখতে হবে বা ভারতের সাথে তার কার্যক্রম চালিয়ে যেতে হবে। কারণ ভারতকে উপেক্ষা, অবজ্ঞা, অবহেলা করে আপনি কিছু করতে পারবেন না। এখন কি ৩১ জনকে যে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি, শিকল পরিয়ে বাংলাদেশে পাঠালো ৬০ ঘন্টার একটা নির্যাতন করে, এখন আওয়াজ নেই কেন? মানে এখন আর কারোর আক্ষেপ নেই, ভ্রুক্ষেপ নেই, সব স্বাদ মিটে গেছে। এটাই হলো বাস্তবতা। এজন্য অন্যের জন্য খারাপ দোয়া করতে নেই, খারাপ বাসনা করতে নেই, কামনা করতে নেই, কারণ দিন শেষে যে ওই খারাপটা নিজেদেরও হতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।